ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা সমগ্র পৃথিবীতে যেসব জাতক জাতিক বা যেসব ব্যক্তিগণ সৌভাগ্য যোগে জন্মগ্রহণ করে থাকি, এই সৌভাগ্য যোগে জন্মগ্রহণ করলে এর থেকে আমরা কি শুভ শুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো এই সৌভাগ্য যোগে যেসব ব্যক্তিগণের জন্মগ্রহণ করে থাকে এরা সাধারণত প্রচুর সৌভাগ্যবান এবং সৌভাগ্যশালী হয়ে থাকে। এই সৌভাগ্য যোগে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত প্রচুর ধনবান এবং ঐশ্বর্যশালী হয়ে থাকে। এই সৌভাগ্য যোগে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত কর্মিক, ধার্মিক এবং অভিমানী যুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই সৌভাগ্যশালী যোগে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত প্রচুর গুণবান, গুণসম্পন্ন এবং উদারযুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো এই সৌভাগ্য যোগে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত খুব মিশুক এবং প্রিয়ভাষী হয়ে থাকে। এই সৌভাগ্য যুগে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত খুব শক্তিশালী এবং বলবানযুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো এই সৌভাগ্য যোগে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত ভীষণ বিবেকবান এবং দায়িত্ব কর্তব্যশীল যুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল সৌভাগ্য যোগে যেসব জাতক জাতিকের জন্ম তাদের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।